লজ্জা করে না?
মানুষের জনসাধারণের সেখানে
পৌরসভা সরকারকে যা ট্যাক্স দেয় আমাদের গাড়ি চালানো, ও সোনা দিয়ে রাস্তা বানানো যাবে, কেন টোল নেয়? পিডব্লিউডি জায়গা কেন টোল নেয় দাদা? এরপর টোল তোলা বন্ধ করে দেবো আমরা, এরপর টোল তোলা বন্ধ করবো আমরা।
মানুষের পেটে লাথি মেরে জনসাধারণের সুবিধা,
রাস্তাঘাটগুলো গর্তে ভরা, জলে ভরা।
হ্যাঁ,
ব্যবসায়ীগণকে অনুরোধ করছি, প্লিজ 1 মিনিট শান্ত হবেন।
না না, সেটা বলিনি, সেটা
এটা ভুল করছেন আপনারা, কিন্তু নিজেদের ক্ষতি নিজেরা করছেন।
আমি বলছি উনি যে বলছেন
মমতা ব্যানার্জি বলছে উচ্ছেদ নয়, মমতা ব্যানার্জি বলছে উচ্ছেদ নয়, কিন্তু ফুটপাতকে বাঁচানোর জন্য, মানুষের চলাচলের সুবিধার জন্য যেটুক দরকার, রাস্তা সুবিধার কোন রাস্তা ঠিক নেই, কোন রাস্তা ঠিক নেই বলুন তো?
উনি যে বলছেন হ্যাঁ, সুবিধার জন্য রাস্তাঘাটগুলো ঠিক করুন, রাস্তাঘাটগুলো ঠিক করুন, টোটোগুলো রাস্তায় দাঁড়িয়ে থাকে, টোটোগুলো রাস্তায় দাঁড়িয়ে থাকে।
কোন রাস্তা ঠিক নেই বলুন তো? কোন রাস্তা ঠিক নেই?
চলুন আমার নেত্রীবারকে চলুন, আমার নেত্রীবারকে চলুন।
আরে আপনি টাউন নিয়ে কথা বলুন।
না না, টাউনেই তো, টাউনেই তো 8 নম্বর ওয়ার্ড, টাউনেই তো। আমার আপনাদের স্যার, স্যার আমাদের পৌরসভা ওয়ার্ড, আমাদের পৌরসভা ওয়ার্ড, পৌরসভা ওয়ার্ড, আমাদের পৌরসভা ওয়ার্ড।
আজকে গতকালকে সন্ধ্যেবেলায় চাকদা ব্যবসায়ী সমিতির তরফ থেকে একটা রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছিল আমাদের মাননীয় পৌরপ্রধান, আমাদের উপপৌরপ্রধান, থানায় সকলের কাছে। ওনারা কয়েকটা দিন সময় চেয়েছেন যে ওনাদের কিছু সমস্যার কারণে ওনাদের যে বিভিন্ন ইউনিট আছে তাদের সঙ্গে বসার জন্য। তো আজকে তো পৌরসভার তরফ থেকে এনএস রোডে ঘোরা হয়েছে, তারা পৌরসভার চেষ্টা করেছেন, পুলিশও সঙ্গে ছিল। আর আজকে আমাদের পৌরপ্রধান, উপপৌরপ্রধান এবং সিআইসি মেম্বার সকলে ছিলেন, কাউন্সিলররা ছিলেন এবং চাকদা পৌরসভার বিভিন্ন সদস্য যারা, আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি সকলে ছিলেন। সিদ্ধান্ত হয়েছে ওনারা নিজেদের মধ্যে আলোচনা করবেন। আগামী মঙ্গলবার ফাইনালি পৌরসভায় একটা মিটিং হবে, মানে এই মঙ্গলবারের পরের মঙ্গলবার। এবং যেটা ছিল যে এভিকশন করার, সেটা তো এভিকশন হবেই। চাকদা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যা যা করণীয় সকলে মিলে চেষ্টা করা হয়েছে।
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar. প্রায় এক ঘন্টা আলোচনা শেষে কিন্তু চাকদহ থানার থেকে বেরিয়ে এলেন চাকদা ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক সহ চাকদহ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সিআইসি মেম্বাররা। এবং সেই আলোচনা থেকে বেরিয়ে যেটা জানালেন যে আজ সকালে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়ের নেতৃত্বে যে আলোচনা থানায় ডাকা হয় এবং সেই আলোচনায় কিন্তু ব্যবসায়ীর সঙ্গে চাকদহ পৌরসভার যে মনোমালিন্য সকালবেলায় হয়েছিল সেটা কিন্তু মিটিয়ে নেওয়া হয়েছে এবং ব্যবসায়ী এবং পৌরসভা এবং চাকদহ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আগামী মঙ্গলবার, মানে কাল মঙ্গলবারের পরে আগামী মঙ্গলবার কিন্তু ফের চাকদহ রবীন্দ্র সভাকক্ষে বৈঠকের আয়োজন করেছে। সেখানে ব্যবসায়ী সমিতির প্রতিটি ইউনিটের শাখা সংগঠনের কর্মকর্তারা থাকবেন। তার পাশাপাশি চাকদহ থানা ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায় এবং চাকদহ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ প্রত্যেকে কিন্তু সেই রবীন্দ্র সভাকক্ষে উপস্থিত থাকবেন আলোচনা। এবং সেই আলোচনা শেষে উঠে আসবে যে কিভাবে চাকদহ শহরকে যানজট মুক্ত করা যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। এই নিয়ে কিন্তু আমরা যখন আলোচনা ছেড়ে বেরিয়ে আসেন চাকদহ পৌরসভার চেয়ারম্যান অমলেন্দু দাসকে আমরা প্রশ্ন করি যে তাহলে কি এই যে উচ্ছেদ অভিযান সেটা কি বন্ধ হয়ে গেল? চাকদহ পৌরসভার চেয়ারম্যান অমলেন্দু দাস কিন্তু পরিষ্কার জানিয়ে দেন যে আজ সকালেও উচ্ছেদ হয়েছে এবং এনএস রোডে বেশ কিছু দোকান আমরা যারা বাইরে টেন্ট বের করেছিল আর সেগুলোকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি এই উচ্ছেদ অভিযান চলবে, তবে আগামী মঙ্গলবার ব্যবসায়ীদের সঙ্গে পুনরায় আবারও আলোচনা করেই কিন্তু আবারও নির্ধারিত কর্মসূচি গ্রহণ করা হবে। অন্যদিকে চাকদা ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট মলয় দাস রায়, তাকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু বলেন যে ব্যবসায়ী সমিতি এবং পৌরসভা এবং প্রশাসনের আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় কিন্তু একটা ভালো রাস্তা বেরিয়েছে যে আগামী মঙ্গলবার, অর্থাৎ আগামী মঙ্গলবার মানে কাল মঙ্গলবারের পরে আগামী মঙ্গলবার, আর সেই মঙ্গলবারেই কিন্তু রবীন্দ্র সভা বৈঠক হবে এবং সেই বৈঠক থেকেই কিন্তু এই চাকদহ পৌরসভার যে উচ্ছেদ অভিযান সেটা কি হবে সেটা কিন্তু ভবিষ্যৎ নির্ভর করবে। আর তার পাশাপাশি মলয় দাস রায় সকালে বেলায় যে অভিযোগটা করেছিলেন যে তাকে চাকদহ পৌরসভার ভাইস চেয়ারম্যান হেনস্থা করেছে এবং গায়ে হাত দিয়েছে, আর সেই অভিযোগের ভিত্তিতেও তাকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু পরিষ্কার বলে দেন যে না, সকালবেলায় যা হয়েছে হয়েছে, কিন্তু আইসি নেতৃত্বে আমাদের যত মনোমালিন্য ছিল সেগুলো কিন্তু মিটে গেছে। দেখুন, একদম চাকদহ পৌরসভার উদ্যোগে পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল থেকেই চাকদহ পৌরসভার এনএস রোডে একদম উচ্ছেদ অভিযানের নামে বুলডোজার সঙ্গে নিয়ে চাকদহ পৌরসভা এবং চাকদহ পুলিশ প্রশাসন কিন্তু নামে, এবং তারপরেই কিন্তু চাকদহ পৌরসভার সামনে চাকদহ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বাইক লাগিয়ে কিছু বলতে যাওয়া হয়। অভিযোগ সেই সময় মলয় দাস রায় যে প্রেসিডেন্ট আছে চাকদহ ব্যবসায়ী সমিতি, তার মাইক্রোফোনটাকে নামিয়ে দেওয়া হয় বলে অভিযোগ, এবং সেই অভিযোগের ভিত্তিতে চাকদহ ব্যবসায়ী সমিতি কিন্তু আন্দোলন শুরু করে এবং আন্দোলন শুরু করে কিন্তু এনএস রোডে উচ্ছেদ অভিযান হলেও তারপরে কিন্তু উচ্ছেদ অভিযানে এগোতে পারেনি চাকদহ পৌরসভা, এবং তারপরে পরিস্থিতি সামাল দিতে নামে চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়। তিনি নেমে কিন্তু ব্যবসায়ী সংগঠন এবং পৌরসভা তাদের যৌথ প্রত্যেককে কিন্তু চাকদহ থানায় এক আলোচনার আয়োজন করে এবং সেই আলোচনায় কিন্তু যোগ দেন সব পক্ষই, এবং যোগ দেওয়ার পরে প্রায় এক ঘন্টা পরে বেরিয়ে এসে আলোচনা থেকে বেরিয়ে এসে কিন্তু তারা প্রত্যেকেই বলেন এবং চাকদহ থানার ভারপ্রাপ্ত অরিন্দম মুখোপাধ্যায় বলেন যে প্রত্যেককে নিয়ে আলোচনা হয়েছে এবং আগামী দিনে যে চাকদহ পৌরসভা উচ্ছেদ করবে এটা একদম হবেই, কিন্তু মঙ্গলবার দিন উচ্ছেদকরণের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া নিয়ে আগামী মঙ্গলবার রবীন্দ্র সভাকক্ষে আলোচনা হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news popular.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
সকালে ফার্স্ট অভিযোগ আপনারা করেছিলেন যে একদম হাতে যে রয়েছে আপনাকে আঘাত করা হয়েছে এবং হাতে লেগেছে, বুকে লেগেছে।
একটা ঘটনা ঘটেছিল, সেটা আমরা নিজেদের মধ্যে পারস্পরিক আলোচনা করে আমরা মিটিয়ে নিয়েছি। এখন নতুন করে আমি আর কোনো অভিযোগ করছি না। তখন যেটা করেছিলাম করেছিলাম, এখন যেহেতু আমাদের মধ্যে একটা পারস্পরিক আলোচনার ভিত্তিতে একটা সহমত পোষণ হয়েছে। সেই জন্যে আমরা সেই জায়গাতে আমরা আমাদের স্ট্যান্ড পয়েন্ট আর নেই। আগামী দিনে আগামী এই মঙ্গল 6 তারিখে রবীন্দ্র কক্ষে নতুন করে একটা মিটিং হবে। সেই মিটিংয়ে আমরা আরও বৃহত্তরভাবে আমরা সেখানে অংশগ্রহণ করব, করে আমরাও প্রশাসনের পার্ট অ্যান্ড পার্সেল, আমরাও চাই কী করে চাকদা শহরকে উন্নত করা যায় সেটা আমরা চাইছি এবং সেই জন্যে যা যা করার আমরা সেটা করব। আমরা হোমওয়ার্ক তৈরি করে আমরা চাই একটু টাইম চেয়ে নিয়েছি, সেই হোমওয়ার্কটা তৈরি করে আমরা সেদিনকে সমস্ত ইউনিটের দায়িত্বপ্রাপ্ত লোকদের নিয়ে যাব, যাতে আজকের মতন যে ধরনের আনওয়ান্টেড ইনসিডেন্ট ঘটলো এই ধরনের আনওয়ান্টেড ইনসিডেন্ট যাতে সেদিনকার না ঘটে, সেই জন্যই আমরা একটু টাইম চেয়ে নিয়েছি এবং ওরা তাতে রাজি হয়েছেন। এবং সামনের মঙ্গলবার মানে 6 তারিখে সেই আলোচনায় সেই ব্লু প্রিন্ট তৈরি করে 7 তারিখ থেকেই কাজ শুরু হবে।
মলয়দা,
আমরা আশা প্রকাশ করছি যে চাকদা শহরকে আমরা পরিষ্কার করতে পারবো।
একদম প্রশাসনের সঙ্গে আপনাদেরও দেখেছি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনারা দোকানে দোকানে গিয়েছেন এবং মিছিল করেছেন, র্যালি করেছেন এবং প্রত্যেকটা মিটিং অ্যাটেন্ড করে আপনারা আমাদেরও বক্তব্য দিয়েছেন যে পৌরসভা প্রশাসনকে নিয়ে আগামী সোমবার এই উচ্ছেদটা হবে। তা সেক্ষেত্রে কি এমন ঘটলো যে আজকে সকালবেলা এটা স্থগিত হয়ে গেল?
ঘটলো বলতে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছিলাম আমাদের একটু বোঝার ভুল ছিল। সাধারণ ব্যবসায়ীরা কিছু কিছু ভ্যালিড কোশ্চেন তুলেছিলেন নেতৃত্বের কাছে, সেই ভ্যালিড কোশ্চেনটা আজকে আমরা আলোচনায় করেছি এবং সেই ভ্যালিড কোশ্চেনটা আজকে সভা সর্বসম্মতভাবে গ্রহণ করেছে যে হ্যাঁ, এইখানে ব্যবসায়ী সমিতির দায়বদ্ধতা আছে বা সীমাবদ্ধতা আছে। ওরা সেটা বুঝতে পেরেছেন বলেই ওরা ডেটটা এক্সটেন্ড করে নতুন করে আলোচনার সুযোগ করে দিয়েছে।
আপনার নাম পরিচয়?
মলয় দাস রায়, প্রেসিডেন্ট, চাকদা ব্যবসায়ী সমিতি।
লাস্ট আমরা আর কয়েকদিনের মধ্যেই আবার অভিযান চালাবো। এই রাস্তাটা তো ক্লিয়ার হয়ে গেছে আজকে, এখানকার রাস্তাটা পরিষ্কার আজকে হয়ে গেছে। এবার চেষ্টা করবো এটাকে যাতে মানে ধারাবাহিকতা রাখা যায়। এবার আজকে মিটিংয়ে এই সিদ্ধান্তই হলো, আমরা কয়েকদিনের মধ্যেই আবার নেক্সট একটা বৈঠকে বসবো আর কি, মানে কীভাবে হবে, মানে দোকানগুলো একটা নির্দিষ্ট জায়গা মানে সীমানায় করে দেবো আমরা পৌরসভা থেকে। সীমানা অনুযায়ী যতগুলো দোকান হবে, হ্যাঁ, একই লেভেলে সবাইকে থাকতে হবে। এটা সারা চাকদাতেই, মানে ওপারে বাস স্ট্যান্ডের থেকে মণিমেলা, এদিকে রেলগেট, এই রোডটা ভাগীরথী রোড, হসপিটাল রোড, সব জায়গায় একই সিস্টেমে হবে আর কি। দোকানগুলো একটা সিস্টেমেটিক দোকান থাকবে আর কি।
আজকে এই যে একটা বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছিল সকালবেলায়, যেটা অভিযোগ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বারংবার বিক্ষোভ দেখানো হয়েছে এবং মলয়দা প্রেসিডেন্ট তিনি অভিযোগ করেছেন ভাইস চেয়ারম্যান তাকে গায়ে হাত দিয়ে রাস্তায় ফেলে দিয়েছে এবং দীপঙ্কর দাম বলে আপনাদের একজন পৌরকর্মী মলয়দাকে হেনস্থা করেছে। কি বলবেন?
এগুলো নিয়ে এখন আর কিছু বলার নেই, এটা আমরা নিজেরা ঘরোয়াভাবে বসে আমরা মিটিয়ে নিই।
আপনারা মিটিয়ে নিয়েছে। তা আর আজকে আলোচনায় কি উঠে আসলো, মানে আগামী দিনে তাহলে কবে থেকে আবার কি শুরু করছেন আপনারা?
আমরা দিন 4-5-এর মধ্যেই শুরু করব।
দিন 4-5-এর মধ্যেই আবার শুরু।
একটু ব্যবসায়ী সমিতির তাদের একটা দায়বদ্ধতা আছে ব্যবসায়ীদের প্রতি, বিক্ষিপ্তভাবে এখানে একটা দোকান, কেউ আগে কেউ পিছনে, এবার ওরা একটুখানি নিজেরা বসে একটা হোমওয়ার্ক করে নিচ্ছে আর কি, করে এবার আমাদের সাথে বসে মোটামুটি মঙ্গলবার একটা ফাইনাল মিটিং আর কি, ব্যবসায়ী সমিতি যত ইউনিট আছে সবাইকে নিয়ে, প্রশাসন এবং আমরা চাকদা পৌরসভা, আশা করছি বুধবার, মঙ্গলবার জায়গায় বুধবার থেকে আমরা আবার নতুনভাবে সমস্ত জায়গায় আবার আমরা অভিযান শুরু করব এবং যাতে চাকদা শহর নিট অ্যান্ড ক্লিন থাকে, রাস্তা যান চলাচল ঠিকমতো হয়, রাস্তায় পথচারী তিনি চলতে পারেন, এই ব্যবস্থা করার আমরা একটা যৌথভাবে প্রচেষ্টা চালাবো।
দাদা, একাধিকবার বৈঠক তো আমরা দেখলাম, থানায় বৈঠক দেখলাম, আপনাদের পৌরসভায় বৈঠক দেখলাম, কিন্তু শহরের মানুষ তো আশা দেখেছিল, শহরের সাধারণ মানুষ যারা নিত্যদিন ভোগান্তিতে পড়ে আছে, যে সোমবার আপনারা 15 দিন আগেই নোটিশ দিয়ে বলেছিলেন।
আজকে করেছি আমরা, আজকে অভিযান করেছি, অভিযান চালিয়েছি আমরা।
হ্যাঁ,
এনএস রোডটা আজকে আমরা করেছি, এনএস রোড একদম নিট অ্যান্ড ক্লিন আজকে নিশ্চয়ই আপনারা দেখে নিতে পারবেন। কিন্তু এনএস রোডে তেমন অত বড় সমস্যা নেই, কিন্তু যে সমস্যাটা আছে বাস স্ট্যান্ড টু রেলগেট এবং ওদিকে মণিমেলা এবং এই ভাগীরথী রোড, এগুলোতে খুব ক্রিটিক্যাল। সেটা তো ব্যবসায়ী সমিতি, তাদের সঙ্গে ব্যবসায়ীরা আছেন, তাদের একটা দায়বদ্ধতা আছে ব্যবসায়ীদের প্রতি, তারা একটুখানি আরও ভালো করে আলোচনা করে ব্যবসায়ীদের সাথে, তারপরে আবার আমাদের সাথে বসবেন, বসে সেটা মঙ্গলবারই ফাইনাল হবে আর কি, কবে থেকে আমরা বেরোবো আর কি আবার নতুন করে।
একদম ব্যবসায়ীদের পক্ষে একটা অভিযোগ করেছে যে দেখুন, শুধু ব্যবসায়ীদের এটা বাংলায় হবে না, কারণ টোটো, ব্যাটারি ভ্যান এবং যে বাইক রাস্তায় থাকে তার জন্য টোটো, ব্যাটারি ভ্যান, মোটর ভ্যান, এগুলোকে যদি নিয়ন্ত্রণ কথা বলা হয়েছিল, সেগুলোকে নিয়ন্ত্রণ করা হয়নি।
না না, নিয়ন্ত্রণ হবে, ব্যবসায়ী সমিতি সহমত আমাদের সঙ্গে, আমরা সবাই এই ব্যাপারে সহমত। ব্যবসায়ী সমিতিকে ব্যবসায়ীরা কখনো বলেননি যে না টোটো রাস্তায় থাকবে, ভ্যান রাস্তায় থাকবে, এগুলো তারাও বলেননি। তারাও বলেছেন এগুলো কন্ট্রোল করতে হবে, নাহলে তো রাস্তা রাস্তাই থাকবে না। এটা তারা সহমত পোষণ করেছেন, একসাথেই আমরা আছি এই ব্যাপারে, একসঙ্গেই চলবে আমাদের সব। যেমনি দোকানকে আমরা কন্ট্রোল করবো, তেমনি ট্রান্সপোর্টগুলোকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করব।
ঠিক, আপনার নাম পরিচয়?
অমলেন্দু দাস, পৌরপ্রধান, চাকদহ পৌর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।